বলতেছি ভাইয়া, আমার সঙ্গে পরিচয় এটা একটা ওয়ালটেক্স অ্যাপস আর কি, ওই অ্যাপসটার মধ্যে আমি একটা অ্যাকাউন্ট করছি, মানে ওখান থেকে আর কি পরিচয়, ওখান থেকে পরিচয় মানে এস এম এস করছি, মানে ট্রান্সলেশন করে আমি এস এম এস করি, উনিও ট্রান্সলেশন করে মানে এস এম এস করে, এটাই আর কি, এভাবেই পরিচয় হওয়ার পরে উনি মানে বেশি দিন না, প্রায় ছাব্বিশ সাতাশ দিনের মতো এরকম হবে পরিচিত। তো উনি বলছে যে এরকম তাহলে আমার তো মানে কোনো বোন বোন বানাবে আর কি, এরকম বলছে, বোন বা ফ্রেন্ডস এরকম অপশন দিছে যে এরকম অপশন মানে কথা হবে। আমি বলি ঠিক আছে, যে কথা বললে উনি আবার ওই দেশ থেকে আসবে, এটা তো আমার কল্পনাই ছিল না। পরে উনি বলছে দুই চার দিন কথা বলছি, বলার পরে বলতেছে আমি আপনাদের বাংলাদেশে যাব এরকম বলে। তা আমি কই আসেন, এরকম আবার বলছি, আমি আমি তো না বলতে পারি নাই, আমি বলছি আসেন। তো বলছে যে যাব আমি হচ্ছে ভিসা বা এরকম এগুলা তাহলে কমপ্লিট করতেছি। তা আমি কই না, আগে না, আগে হচ্ছে আমার বাবা মার থেকে শুনতে হবে যে আমাকে পারমিশন দেয় কিনা, আপনি আগে কথা বলেন আপনার ফ্যামিলির সঙ্গে বা আমার ফ্যামিলির সঙ্গে কথা বলেন। তখন আমার বাবা মাকে আমি ভিডিও কল দিছিলাম, দিয়ে কথা বলাইছি মানে ট্রান্সলেশনের মাধ্যমে আর কি। তো আমি আমার বাবাকে বাবা মা বলছি, উনিও বলছে আর কি। বলার ক্ষেত্রে আমার বাবা মাকে বলছে যে এরকম এরকম, পরে আমার বাবা মা বুঝতে পারে না, পরে যে বলে যে কি বলে, তো আমি আবার বলছি এরকম এরকম যে উনি আসতে চাচ্ছে আমাদের বাংলাদেশে। আম, তো করছে যে একটা মানুষ আসতে চাচ্ছে মানে এটা তো মানে খরচ খরচা আছে বা ইয়া আছে, কিভাবে কি করব। আহ তো আমি বলছি যে ওটা সমস্যা নাই, হবে। তারপরে বলতেছে যে তাহলে বলো যে আসতে এরকম। তখন হচ্ছে উনি আমাকে, আমি বলছি যে আসেন তাহলে। তো উনি আবার পাসপোর্ট ভিসার একটা পিকচার উঠাই দিছে যে উনি আমার ভিসা করছে এরকম আসার জন্য। তখন আমি ভিসা যখন দেখাইছে তখন আমি কিছুক্ষণ স্থগিত ছিলাম, বলতে চুপ ছিলাম। তো উনি বলছে যে আমি যাওয়ার কথা শুনে আপনি মানে মন খারাপ কেন, হয়তো আপনি আমাকে বাংলাদেশে নিয়ে যেতে চান না এই জন্য, তো সেটা আগে বললেই পারতেন, তাহলে আমার মানে টাকাগুলা খরচ হইতো না, এরকম বলছে। তো পরে আবার কি বলছে যে আহ আমার বাবা মাকে বলছি যে এরকম এরকম এই যে দেখেন ভিসা করছে আসার জন্য, এখন কি বলতেছেন? তো বলছে আসুক, আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো। তো দুই দিন পর আব্বু, আমার আব্বু বলতেছে যে ওনাকে সৈয়দপুরে হয়ে আসতে বলো। তাই আমি বুঝতেছে না আমার বাবা, আমি বলছি সৈয়দপুর অব্দি আসতে পারবে না, উনি হচ্ছে ঢাকা অব্দি আসতে পারবে, এয়ারপোর্ট অব্দি, এর বেশি আসতে পারবে না। তো বলছে তাহলে আমরা যাই নিয়ে আসবো। তো এরকম বলে আমরা হচ্ছে বুধবারে আর কি সকাল সাতটার দিকে রওনা দিছি। আহ সাড়ে বারোটার দিকে আমরা হচ্ছে ঢাকা এয়ারপোর্টে আর কি পৌঁছেছি। উনি হচ্ছে আহ একটা দেড়টার দিকে হচ্ছে মানে ওনার ফ্লাইট ছিল, মানে নামছে আর কি ওখানে। মাংস খাচ্ছে, গরুর মাংস খাচ্ছে, মুরগির মাংস খাচ্ছে, ভাত খাচ্ছে আর কি, মানে ময়দা দিয়ে রুটি তো খায় না, ওই যে একটা পিঠার মতো বানাই খাচ্ছে, উনি নিজেই বানাই খাচ্ছে কিছু কিছু।
পরি- আ- আপনাদের যে গ্রামীণ পরিবেশ, সেটা কেমন অনুভূতি, তার কি বোঝাচ্ছে সে?
এখন উম বলছি অনেকে জিজ্ঞেস করছে, আমি মানে মেসেজ দিয়ে মানে জিজ্ঞেস করছি অনেকের সামনে যে কেমন লাগতেছে এরকম, উনি বলছে যে অনেক ভালো লাগতেছে, মানে বাংলাদেশে এসে ওনাকে অনেক ভালো লাগতেছে।